হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি। তোমরা কে কে আরমানীটোলা বিখ্যাত ওই তারা মসজিদ সম্পর্কে জানো অবশ্যই কমেন্টে জানাবা। এই মসজিদটি বর্তমানে আরমানীটোলা তারা মসজিদ নামে পরিচিত। এখন হচ্ছে তোমাদের তারা মসজিদের ভিতরের পার্টটি দেখাবো। এই মসজিদটি বাইরে থেকে না যত বেশি সুন্দর লাগে, ভিতরে আরও বেশি সুন্দর। তোমরা যারা যারা ঢাকার ঐতিহ্যবাহী জায়গা দেখতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাও। আমি চেষ্টা করব তোমাদেরকে ঢাকা সব কিছু দেখানোর।
এগুলো কি?
তিনটা আগে সতেরোশো এগারো সাল, দুইটা পরে করছে।
তিনটে পরে।
তিনশো পঁচাশি সাল দুইটা।
ওরে রে, কত পুরানো জিনিস।
বিভিন্ন দেশ থেকে মানুষ আসে আরমানীটোলা তারা মসজিদটিকে দেখতে।
আমার কাছে কিন্তু তারা মসজিদটা খুব ভালো লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানে হচ্ছে আমাদের পিচ্চি ভাইটাও এসে খুশি হয়ে গেছে। হাই দাও বাচ্চারা।
ওই যে ও হাই দিতে সরে দে।
হাই।
Ignore please.
High দাও, হাই দাও।
No, no ignore, please.